চা খাবেন, বাদাম চা খাবেন, তো এখানে কিন্তু চাবায় চাবায় চা। আর এটার উপরে কিন্তু না হুইপ ক্রিম দিছে, দেন চকলেট দেওয়া, অনেক ভালো, হালকা একটু নোনতা নোনতা টাইপ আছে, ওভারলোড হয়ে আছে। বেসিক্যালি এখন যেই পরিমাণে গরম পড়ছে তাতে কিন্তু আমাদের এই খাবারগুলো খুব প্রয়োজন। আর বাইরে ভাই কালারটা দেখেন, মানে এক কথায় আমি কালারের প্রেমে পড়ে গেছি। অরিও বিস্কুট গুলো হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন, তো এই মোটা লেয়ারটা কিন্তু দেখা যাইতেছে, এটা টেস্ট আরো বেশি ভালো। 120 টাকা অনুযায়ী এটা কিন্তু একদম ভরপুর আছে। এই ঘনত্বটা আসলে সবাই দিতে পারেন না। পরে কিন্তু আইসও দেওয়া আছে। আমি হচ্ছে এটা গোটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shima and welcome to my brand new vlog. তো আজকে আমি চলে আসছি চা এক্সপ্রেসে। আর বেসিক্যালি কথা হচ্ছে আমি যেহেতু একজন নারী উদ্যোক্তা, তো আমিও আজকে চলে আসছি এক নারী উদ্যোক্তার কাছে। তো চলেন আজকে এই নারী উদ্যোক্তার কাছে যাব। আমি আসার পর পর শুনছি আপুটা হচ্ছে শেফ। তো চলেন আজকে আপুর কাছে যাব, দেন হচ্ছে এই নারী উদ্যোক্তা থেকে আমরা শুনবো যে আসলে ওনারা কি ধরনের চা দিচ্ছে। তো আজকে জানবো যে আপু কেন হচ্ছে চা এক্সপ্রেস দেন হচ্ছে এই ক্যারিয়ারটা গড়লো। আর আমি আসার পর পর শুনলাম যে আপু নাকি একজন শেফ। তো আপুর এই ফুল স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুট করে কেন এই ক্যারিয়ারটা বেছে নিলেন?
আসলে যখন করোনার সময় যখন পড়াশোনা সম্পূর্ণই অফ ছিল, তো ভাবলাম কিছু একটা করা দরকার। তো আমার আবার একটু এক্সট্রা কারিকুলামে অনেক ঝোঁক, সেই থেকে কেক বানানোর প্রতি একটা ঝোঁক আসে। সবসময় সবকিছু প্রফেশনালি করতে পছন্দ করি, তাই নিজেকে প্রফেশনালি করার জন্য একটা ডিপ্লোমা কোর্স করি। ওখান থেকেই শুরু হয় আমার জার্নি। প্রথমত আমার জার্নিটা আমার কেকের, তারপরে প্রায় এক বছর যাওয়ার পরে কেননা একটা বিজনেস দেওয়া যায়। যেহেতু আমি চা খেতে অনেক পছন্দ করি, বিভিন্ন জায়গায় গিয়ে আমি অনেক চা স্টল এক্সপ্লোর করি, এজন্য আমার মনে হলো যে না, আমি কেননা এই বিজনেসটা আমিই করি। তখন এখান থেকেই আমার এই চায়ের বিজনেসটা শুরু করা। প্লাস যাদের কথা না বললেই নয়, আমার আব্বু মানে আমার শ্বশুর এবং আমার হাজবেন্ড এবং আমার ফুল ফ্যামিলি, যারা আমাকে সবসময় সাপোর্ট করেছে এবং আমার এই সবটা সম্পূর্ণ চলে হচ্ছে আমার শ্বশুর এবং আমার হাজবেন্ডের সহযোগিতায়। আমি শুধু তাদেরকে টুকটাক হেল্প করি।
তো আপুর কথা তো শুনলেনই, যেহেতু ওনার ফুল ফ্যামিলি, বিশেষ করে শ্বশুর বাড়ির ফ্যামিলি ওনার সাপোর্টে, তো এইরকম সাপোর্ট আসলে পাওয়া যায় না। তো আপুর মতোই আমি আমার ফ্যামিলি সাপোর্টে যতটুকু পারতেছি আগেতে। তো এখন শুনি যে আপুর এখানে বিশেষ বিশেষ কি কি চা পাওয়া যাচ্ছে, দেন শুনছি যে আপুর এখানে নাকি জুস কর্নারও আছে, তো এইখানে আরো কি পাওয়া যাচ্ছে এটাও শুনি।
বেসিক্যালি আমার এখানে হচ্ছে গরুর দুধের, খাঁটি গরুর দুধের চা, তারপর হচ্ছে মালাই চা, স্পেশাল মালাই চা, বিভিন্ন ধরনের বাদাম চা। আমার এখানে সবচেয়ে মানে হাইপে যে বাদাম চাটা, চা এক্সপ্রেস স্পেশাল বাদাম চা। যে বড় কথা হচ্ছে কাশ্মীরি গোলাপি চা, যেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো অত্র গাজীপুরে কেউ করে না এই রেসিপিটা। কাশ্মীরের কিছু টিপস দিয়ে আমি এটা করি। প্লাস ক্যাপুচিনোটা আপনারা যে কোনো একটা 5 স্টারে ক্যাপুচিনো খেতে ঢুকবেন, আপনি কিন্তু 500 বা 600 টাকার কমে ক্যাপুচিনো খেতে পারবেন না। প্লাস আপনি একটা ক্যাফেতে যান, আপনি 200 বা 250 টাকার কমে ক্যাপুচিনো খেতে পারবেন না। বাট আমি সবসময় চিন্তা করি যে আমি কম লাভ করি, বেশি সেল হোক বা সবাই খেতে পারুক, তাই আমার এখানে ক্যাপুচিনোটা পাচ্ছেন একমাত্র 100 টাকায়। আমার এখানে আরো কিছু চা আছে, যেমন কাঁচা আমের চা, হট চকলেট, তারপর তেঁতুল চা, ক্যারামেল টি, এছাড়াও প্রায় 50 থেকে 60 পদের চা। এখানে আমার বেভারেজ আইটেমের মধ্যে আছে vanilla milk shake, chocolate milk shake, chocolate cold coffee, strawberry milk shake, এছাড়াও আরও অনেক ধরনের আইটেম আছে। আমার জুস কর্নারে প্রায় 20 থেকে 25 প্রকারের জুস আছে।
যাক, আপুর কাছ থেকে তো শুনলেনই, আপু কিন্তু অনেক আইটেম রাখছে। তো আজকে হচ্ছে আপুর যেই বিশেষ বিশেষ খাবারগুলা যে আপু খুব সুন্দর মতো কুক করতেছে, এইগুলো আজকে ট্রাই করব। তো কথা বলতে বলতে আমি চায়ের অর্ডার দিয়ে দিছিলাম, আর হচ্ছে আমার চাগুলো সার্ভ করাও হয়ে গেছে অলরেডি। আমি আপনাদের সাথে চাগুলোর ফার্স্ট অফ অল পরিচয় করাই দিই। এটা হচ্ছে কাশ্মীরি গোলাপি চা, চা এক্সপ্রেসের স্পেশাল বাদাম চা, ক্যাপুচিনো, এটা স্পেশাল মালাই চা, কাঁচা আমের চা, যেহেতু আমের সিজন, হট চকলেট। এখন এক এক করে ট্রাই করবো আর টেস্ট গুলা কেমন এইটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি ফার্স্টে এখানকার স্পেশাল মালাই চা, এটার প্রাইস 30 টাকা। তো এটা থেকে আমি ফার্স্টে শুরু করি। এটার উপরে কিন্তু অলরেডি অনেক মালাই আছে, তো দেখাই যাচ্ছে। আর এটা শুরু করি। এটা টেস্টটা কিন্তু সিরিয়াসলি খুব ভালো লাগছে, অনেকগুলা মালাই দিছে। আপনারা চা লাভার যারা আছেন অবশ্যই অনেক জায়গায় ট্রাই করছেন, এখানেও ট্রাই করতে পারেন, কারণ হচ্ছে আপু যেহেতু শেফ, এইগুলার উপরেই সে কোর্স করছে। তো এটা টেস্ট আমার কাছে ওভারঅল খুব ভালো লাগছে। আর 30 টাকা অনুযায়ী ওনাদের কোয়ান্টিটি দেন হচ্ছে ওনাদের যে মালাইয়ের পরিমাণটা দিছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এখন ট্রাই করবো আমি হট চকলেট যেটা, তো এটার প্রাইস হচ্ছে 70 টাকা। এটার উপরে কিন্তু না হুইপ ক্রিম দিছে, দেন চকলেট দেওয়া। 70 টাকা অনুযায়ী ভালোই দিছে। এখন টেস্ট কেমন হয় এটা দেখি। ভাই চকলেট লাভাররা কই, তাড়াতাড়ি চলে আসেন। ক্রিমটা দিছে, এটা কিন্তু আপুর হাতে তৈরি করা, এটার টেস্ট কিন্তু অসাধারণ। তো এটাও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো 70 টাকা অনুযায়ী এটা পারফেক্ট। এখানে কিন্তু আমি আপনাদের জন্য অনেক প্রকার চা নিয়ে আসছি, যে যারা চা লাভ করেন, এই গরমেও যারা চা খাইতে চান তারা কিন্তু অবশ্যই এই আপুর কাছে আসবেন চা এক্সপ্রেসে। তো কাশ্মীরি গোলাপি চাটা আমি ট্রাই করি। তো এটার প্রাইস হচ্ছে 60 টাকা। কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অন্যরকম একটা ফ্লেভার আসতেছে এই চাতে, এটা অনেক ভালো। হালকা একটু নোনতা নোনতা টাইপ আছে, যারা একটু মিষ্টি কম খান তাদের জন্য আমার মনে হয় এটা ঠিক আছে। চা এক্সপ্রেসের স্পেশাল বাদাম চা, এটা ট্রাই করব। তো এটার উপরেও দেখেন খুব সুন্দর মতো কফি দিছে, দেন হচ্ছে পাউডার দুধ দিছে। স্পেশাল বাদাম চার প্রাইস কিন্তু 60 টাকা। ওভারলোড হয়ে আছে, তো দেখি মজা কইরা দুধ খাইতে পারবেন, কফি খাইতে পারবেন, হুইপ ক্রিম টাইপ আছে, এটা ট্রাই করতে পারবেন। প্রচুর বাদাম এখানে। চা খাবেন, বাদাম চা খাবেন, তো এখানে কিন্তু চাবায় চাবায় চা খাবেন। এটার টেস্টও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে ক্যাপুচিনো কফি। তো এটা আমি সচরাচর এখানে পাই নাই কোথাও, আর ওইভাবে আমিও ট্রাই করি নাই। তো এটা আগে ঘাটতে হবে, পরে খেতে হবে। আর এটার প্রাইস কিন্তু অনলি 100 টাকা। এটা হচ্ছে স্মল যেটা, এটা এটা টেস্ট অনেক ভালো, কিন্তু আমার কাছে লাগতেছে এটা নর্মাল কফি, এটা লিকার বেশি, মানে কফি বেশি দিয়া যে আপনারা খান এই টেস্টটা এইখানে পাবেন, যে কফিটা অনেক পরিমাণে থাকবে, দেন মিষ্টি থাকবে, দুধ থাকবে। তো এটা টেস্টও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। তার ভিতরে এখনো একটা চা বাকি আছে। তো চলেন এখন হচ্ছে আমরা কাঁচা আমের চা, যেটা কালারটা পুরাই গ্রিন আর দেখতেও খুব সুন্দর দেখা যেতেছে। এটা খাই আমার কাছে মনে হলো এখানে পাঁচফোড়ন মশলা টাইপ দেওয়া আছে। নর্মালি আপনারা আমের আচার কিনতে পাবেন, তো ওই আচারে কিন্তু একটা স্মেল আসে আচারের, তো এইটা পাচ্ছি আমি। তো এইটা টেস্ট অনেক ভালো লাগছে। তো ওভারঅল সবগুলা চা খুব ভালো ছিল, কিন্তু কথা হচ্ছে এখানে তো আর শেষ না। এতক্ষণ তো আমরা হচ্ছে এই গরমের মাঝে গরম গরম চা কফি খেলাম, তো এখন খাচ্ছি গরমের ভেতর শান্তিদায়ক একটা খাবার, যেটা হচ্ছে ঠান্ডা জাতীয় খাবার। এক এক করে আপনাদের সাথে পরিচয় করাই। এখানে কিন্তু আছে apple milkshake, blue lagoon mocktail, lassi, Oreo milkshake, strawberry milkshake, তার সাথে আছে চকলেট মিল্কশেক। তো এতগুলো খাবার এখন এক এক করে ট্রাই করবো আর আপনাদের সাথে শেয়ার করব যে এই খাবারগুলো আসলে কেমন। ফার্স্টে আমি আপেল মিল্কশেকটা নেই। তো এটার যে উপরে হচ্ছে যে ফোমি ফোমি একটা ভাব আসছে, তো দেখতে সুন্দর, আর খেতে কেমন হয় এটা দেখি। এটার টেস্টও অনেক ভালো। বেসিক্যালি এখন যেই পরিমাণে গরম পড়ছে তাতে কিন্তু আমাদের এই খাবারগুলো খুব প্রয়োজন। তো এটা হচ্ছে অ্যাপেল মিল্কশেক, 140 টাকা এটার প্রাইস। এটার প্রাইস অনুযায়ী এটার কোয়ান্টিটি অনেকগুলা। ব্লু লেগুন মকটেল, আর বাইরে ভাই কালারটা দেখেন, ব্লু কালার কারা পছন্দ করেন কমেন্ট করে তাড়াতাড়ি জানান। তো এটার প্রাইস হচ্ছে অনলি 80 টাকা। উপরে একটা পুদিনা পাতা দেওয়া আছে, তার মাঝে আছে লেবু। মানে এক কথায় আমি কালারের প্রেমে পড়ে গেছি। তো আমার মতো কে কে এটার কালারের প্রেমে পড়ছেন একটু জানান। এটা মেবি 7 আপ লেবু আছে, পুদিনা পাতা তো ডেকোরেশনের জন্য খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। এটা টেস্টটা অনেক ভালো, এটা খান, আপনাদের হচ্ছে ভিতর থেকে তৃপ্তিও আসবে, দেন হচ্ছে আপনার কালার দেখে খুব ভালো লাগবে। আপনারা মকটেল খাচ্ছেন। লাচ্ছিটা কে না খায়, তো যেহেতু গরম, তো এটা দেখা যাচ্ছে যে বাসায় সবসময় অন্য কিছু আমরা তৈরি না করতে পারলে লাচ্ছিটা কিন্তু খালি তাড়াতাড়ি করে তৈরি করি। যেমন আমি বাসায় আজকে মনে হয় 4-5 বার খাইয়া ফেলছি। এই লাচ্ছির প্রাইস অনলি 60 টাকা। এখন টেস্টটা দেখি, যেহেতু আপু এটার দাম 60 টাকা রাখতেছে, নর্মালি রেস্টুরেন্টে গেলে দেখা যাচ্ছে 100, 120 এমন প্রাইস। তো দেখি আপনারা বড় বড় রেস্টুরেন্টে যাচ্ছেন, এইখানে খাচ্ছেন, তো এটা আপু অল্প পরিসরে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করছে, কালার কম্বিনেশন অনেক সুন্দর করছে। এখানে আসলে যে আপনারা ওইভাবে খাবারটা পাবেন না যে ছোট স্টল তাই বলে হচ্ছে খাবার ভালো না, এরকম কিচ্ছু না। বিশেষ করে আমি সবগুলো টেস্ট বাদ দিলাম, এটার প্রাইস অনুযায়ী কথাটা বলি। তো এটার প্রাইস অনুযায়ী 60 টাকা প্রাইস অনুযায়ী এখানে কিন্তু অন্যান্য হোটেল রেস্টুরেন্টের থেকে উনি কোনো দিক থেকে কম দেয়নি। তো আপনারা আসলে আশা করি আপনারা এখানে আসলে আপনারা ভালো সার্ভিস পাবেন, যেহেতু সে হোমমেড সবকিছু তৈরি করতেছে।
অরিও মিল্কশেক যেটা আছে এইটা ট্রাই করব। অরিও বিস্কুট গুলো হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন, আর এইখানে যে একটা মোটা লেয়ার পড়ছে, তো এই মোটা লেয়ারটা কিন্তু দেখা যাইতেছে। তো আমার মনে হয় এটার টেস্ট অনেক ভালো হবে। এটার প্রাইস হচ্ছে 140 টাকা। তো 140 টাকার অরিও শেকটা খাই। এটা টেস্ট আরো বেশি ভালো। মানে কোনটা থুইয়া কোনটা বলবো এটা বলা যাইতেছে না, কারণ সবগুলাই একটা থেকে আরেকটা, মানে কেউ কারো থেকে কম না। খাওয়া শেষে আপনারা চকলেট বিস্কুট গুলা উঠে উঠে খাইতে পারেন, যেটা আমি খুব পছন্দ করি। আচ্ছা যাক, এটা এখন বাদ দেই। এখন আসি আমরা স্ট্রবেরি মিল্কশেকে। তো এই স্ট্রবেরি মিল্কশেক নিচে হচ্ছে কালারটা আপনারা বুঝতেছেন কিনা জানি না, খুব সুন্দর একটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার। মূলত দেখা যেতেছে কি, আমরা যে খাবারগুলো খাই একটু ডেকোরেশন সুন্দর হইলে, একটু কালারটা সুন্দর লাগলে, মানে আদারওয়াইজ সবগুলা ঠিকঠাক থাকলে খুব বেশি ভালো লাগে। তো এতগুলো স্টোর না নষ্ট করি, একদম ওভারলোড দিচ্ছে। এই স্ট্রবেরি মিল্কশেক এটা প্রাইস কিন্তু 120 টাকা অনুযায়ী এটা কিন্তু একদম ভরপুর আছে। এখন টেস্টটা দেখি, মানে এক কথাই তো আমি বললাম কারে থুয়া কারে কুমুরে ভাই, এটা টেস্ট আরো বেশি। যারা স্ট্রবেরি পছন্দ করেন তারা আইসা আপুর এখানে কিন্তু মাস্ট খাবেন। আর খাওয়ার পরে মানে একটা এক একটা মানে চুমুকে চুমুকে এক এক টেস্ট পাইতেছেন, মানে খাওয়ায় তো দেখাইতে পারতেছি না, এই ঘনত্বটা আসলে সবাই দিতে পারেন না। তো এটার ঘনত্বটা, টেস্টটা, আবার হচ্ছে আমার টেস্ট বার্ডের সাথে হয়তো আপনাদের এটা মিলবে কি মিলবে না জানি না, বাট এটার যে একটা মিষ্টির পরিমাণ বলেন, আপনার স্ট্রবেরি, যে স্ট্রবেরি চকলেট হোক, আইসক্রিম হোক, বা স্ট্রবেরিটা উনি ইউজ করছে, এটাও কিন্তু পরিমাণে অনেক দিচ্ছে। আর হচ্ছে ফোমে ফোমে একটা ভাব আসছে, এটার একটা ভাইব, দেন হচ্ছে একটা স্মেল, এটাই অনেক সুন্দর লাগতেছে। চকলেট মিল্কশেক, তো এইটার তো চকলেট গুলা দেখেন, আর হচ্ছে উপরে আইসক্রিম বা হুইপ ক্রিম দিছে, উপরে কিন্তু আইসও দেওয়া আছে। আমি হচ্ছে এটা গুটায় ফেলি। আচ্ছা, চকলেট প্রেমীরা কোথায়, তাড়াতাড়ি এসে পড়েন। এটা টেস্ট অনেক ভালো। আমার কাছে ওভারঅল সবগুলো অনেক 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 ভালো লাগছে। আমার মনে হইতেছে যে আপনারা যদি এইখানে আসেন এই আপুর স্টলটাতে চা এক্সপ্রেসে, তো এইখানে এসে কিন্তু হতাশ হবেন না। কিন্তু আমি যে কয়টা আইটেম নিচ্ছি এই কয়টা আইটেমই শেষ না, ওনাদের আরো হিউজ পরিমাণে আইটেম আছে। তো আমি যতটুকু পারছি এতটুকু হচ্ছে আপনাদের দেখাইছি, বাট এর থেকেও কিন্তু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক খাবার আছে। তো আপনারা কিন্তু আইসে অবশ্যই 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 ট্রাই করবেন। তো এত সুন্দর সুন্দর খাবার, এত গরম গরম খাবার, এত ঠান্ডা ঠান্ডা খাবার আপনারা কোথায় পাচ্ছেন, এটাই চলেন আপুর কাছ থেকে শুনে আসি।
চা এক্সপ্রেসে আসতে হলে আপনাদেরকে প্রথমেই মালিকের বাড়ি বাস স্ট্যান্ডে নেমে রাস্তার পশ্চিম পাশে এসে শরীফপুর রোড দিয়ে যে কোনো রিক্সা অথবা অটো রিক্সাকে বললেই হবে আশরাফ মার্কেট নামিয়ে দিবে। আশরাফ মার্কেট নেমে হাতের ডান দিকের রাস্তাটায় 1 মিনিট হাঁটার পরে স্বপ্নসিঁড়ি আইডিয়াল স্কুল এর পাশেই অবস্থিত আমাদের চা এক্সপ্রেস। দুইটা শিফটে খোলা থাকে, একটা হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত, সেকেন্ড শিফটে হচ্ছে দুপুর 3টা থেকে রাত 11:30 পর্যন্ত। আর যে কোনো প্রয়োজনে আমাদের পেজ, ফেসবুক পেজ বাংলায় লেখা চা এক্সপ্রেসে ইনবক্স করলেই আপনারা যে কোনো প্রয়োজনে হেল্প পাবেন, এবং কখনো যদি আসতে লোকেশনেও কোনো প্রবলেম হয় আপনারা চা এক্সপ্রেসে ইনবক্স অথবা নাম্বারে কল করলে আমাদের হেল্প সবসময় পাবেন।